আলহামদুলিল্লাহ, বিষয়খালী বেগবতী ব্রিজের কাজ চলছে, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রাত দিন চব্বিশ ঘন্টায় কাজ চলছে, সেটা আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এখানে যে দোকানগুলো আছে সেই দোকানের নমুনাগুলো যদি আমরা আপনাদেরকে আমরা একটু দেখে রাখি। শরীফ মেডিকেল, হিরণ গার্মেন্টস, সুলতান ভাইয়ের দোকান, বিভিন্ন দোকানপাট এখানে আছে। কাজ চলছে, কাজের নমুনাটা আপনাদেরকে আমরা প্রথমত অবস্থা আমরা কিন্তু দেখে এসেছি। পর্যায়ক্রমে কাজ সুন্দরভাবে চলছে রাত দিন চব্বিশ ঘন্টায়। তো এখন বারোটা, রাত বারোটার বেশি বাজে। তো আপনাদেরকে আমরা এই ভিডিওটা দিচ্ছি। বাজারটা কিন্তু এখন পুরোটাই ফাঁকা, কোনো মানুষ নাই, কোনো দোকানপাটও কিন্তু খোলা নাই, সব দোকানগুলো এখন বন্ধ। বিষয়খালী বাজারে এটা যাত্রী সাউন্ড। কাজ খুব সুন্দরভাবে চলছে, আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি।
কাজ চলছে। ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী বেগবতী ব্রিজের কাজ চলছে। সবার আগে সংবাদ পেতে Dobir Ali YouTube channel subscribe করে সাথেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।